আজকে আমি দেখাবো আমার পছন্দের একটি গাড়ি, চেরি টিগো 7 Pro। এটা হচ্ছে চেরি রেড কালারের। এই গাড়িটার মডেল হচ্ছে 23, রেজিস্ট্রেশন 23-এ। এই গাড়িটা নতুনের থেকে প্রায় 14 লাখ টাকা সেভ হবে আমার থেকে কিনলে, এবং এটা নতুনের মতো কন্ডিশনেই আছে, যেহেতু মাত্র 2 বছর ব্যবহৃত গাড়ি। এটা যদি আপনি সামনে দেখেন, আপনার পার্কিং সেন্সর এবং এটার যেই গ্রিলটা খুবই সুন্দর, অসাধারণ।
অসাধারণ।
এবং চেরি চাইনিজ ব্র্যান্ড, তবে হচ্ছে চেরি চাইনিজ গভর্নমেন্ট প্রতিষ্ঠানের ব্র্যান্ড। চায়নার মধ্যে চেরি ব্র্যান্ডটাই হচ্ছে সবচেয়ে ফেমাস এবং ভালো একটা ব্র্যান্ড। এই গাড়িগুলো প্রচুর স্ট্রং হয় আঙ্কেল। এবং এটা হচ্ছে টু টোন কালার, এই এবং ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনটার জন্য গাড়িটা আরও সুন্দর লাগে।
জি
গাড়িটা আপনার সাইডে দেখেন, এই গাড়িটা ফুললি অরিজিনাল কালার আছে, কোনো টাচ আপের কাজ পর্যন্ত গাড়িতে করা হয় নাই।
ওকে,
গাড়িতে প্রচুর option, built in ambient light, তারপর হচ্ছে seat power, cruise control, 360 degree camera, প্রচুর অপশন, প্রচুর। এতগুলো অপশন আমারও মনে নাই uncle. Panoramic sunroof, moonroof, back trunk power, ভয়েস কন্ট্রোলার সহকারে, সিট হিটার, তারপর আর কি ডুয়েল এসি প্যানেল সব আছে,
voice controller সহকারে একটা নতুন গাড়ির ফিল পাওয়া যাবে,
ফিল পাওয়া যাবে। এবং এটা কিন্তু মাত্র সিসি 1500, 25,000 টাকা আয় করে আপনি হচ্ছে এসইউভি গাড়ি চালাচ্ছেন, ট্যাক্সটা কম।
ট্যাক্সটা কম।
আমি এটা সানরুফটা খুলেই দেখে আঙ্কেল, এটা আটকানো তো।
জি
এটা সানরুফটা যখন খোলা হয় গাড়িটা প্রচুর সুন্দর লাগে। এবং আমি স্টার্ট করব, গাড়িতে কোনো ধরনের কোনো নয়েজ নাই।
জি,
আমি জাস্ট কার্টেনটা খুলে দেই। এটা সানরুফটা অনেক বড়, অনেক বড়, একদম big size, sunroof plus moonroof.
মানে একদম বিগ সাইজ।
এটা আমি যদি সানরুফটা খুলে দেখেন আঙ্কেল, সাধারণত এত বড় সানরুফ হয় না, পুরোটা খোলে।
জি
এবং এটার ব্যাক ট্রাঙ্কটা পাওয়ার, এবং এটা ব্যাক সাইডটা আমার আঙ্কেল আরো ভালো লাগে। এই যে এটা হচ্ছে নতুন শেপে যে হ্যারিয়ারটা আছে, নতুন শেপে হ্যারিয়ারে এরকম লাইটটা না, তো এই জন্য গাড়িটা আরো সুন্দর লাগে।
জি, লাইটিং সিস্টেমটা জোস।
লাইটিং সিস্টেমটা প্রচুর সুন্দর,
আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন। আর এটা 5 সিট।
হিউজ। হ্যাঁ, এটা একটু শর্ট করে করা।
জি জি
হিউজ কার্গো স্পেস আছে এবং এটার সাথে স্টক টায়ারটা, এখনো টায়ার নামানো হয় নাই, চ্যাসিস মার্সেল সব ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
জি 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 জি,
এবং সাথে সাথে এই সাইডটাও যদি দেখেন, এই সাইডটাও পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল চেরি রিম। যেহেতু 23-এর মডেলের গাড়ি আঙ্কেল, এটা আর কি বলবো, এটা কিছুই করা হয় নাই, সব অরিজিনাল কন্ডিশনে আছে।
সামনে দুইটা সিটে পাওয়ার।
সামনে দুইটা সিটি পাওয়ার
আর এখানে যে প্যানেলটা এক কথায় লাক্সারিয়াস।
এক কথায়। এবং এটা আমার এই যেই ককপিটটা বেসিক্যালি আমার কাছে খুবই সুন্দর লাগে।
এটা যে গিয়ার নব, মানে ফুললি সব কিছু এটা অসাধারণ।
জি
এই বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি পাওয়া আমি মনে করি যে খুবই একটা গুড ডিল।
জি, সিসি হচ্ছে আপনার 1500, এই জন্য গাড়ির ট্যাক্সও কম, বিশাল সুবিধা এই গাড়িতে।
1500 সিসি, গাড়ির ট্যাক্সও কম, বিশাল সুবিধা।
আর তেলের মাইলেজটা কত পাওয়া যাবে?
এটা আপনি লিটারে ইনসিটিতে 7-8 পাবেন এবং ঢাকার বাইরে 10-এর উপরে পাবেন।
আউট অফ সিটিতে একটু বেটার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, রেড কালারের চেরি টিগো 7 প্রো। এই গাড়িটার প্রাইস হচ্ছে আমি দিব 33 লক্ষ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা নতুন দাম 45 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন সহ আপনার 47-এর মতো পড়ে যাবে। আমি 14 লাখ টাকা কমে একদম 33 লক্ষ ফিক্সড প্রাইসে আমি এটা দিয়ে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পিছনে গেটের সাথে, একদম রহিম মেটাল মসজিদের ঠিক সাথে। আমাদের শোরুমের নাম হচ্ছে KS কার ভ্যালি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।